সৈয়দ হাসান আজহারী ভাইদেরকে সর্বোচ্চ নজরে রাখেন, বিশেষ করে যখন গণসংযোগে বা নির্বাচনের প্রচারণায় যাবে, সর্বোচ্চ নজরে নজরে রাখেন। যদি আশেপাশে কোনো সন্দেহভাজন ব্যক্তি থাকে তাদেরকে উল্টা নজরে ফেলে দেন, যেন এটা বুঝে যারে টার্গেট করতে আসছি তার লোকেরা উল্টা আমার টার্গেট করে ফেলছে। তাহলে হবে কি জানেন, সৈয়দ হাসান আজহারী ভাই সহ যতজন ক্যান্ডিডেট আমাদের মাঠে আছে বা থাকবে বা যাবে, প্রত্যেকে অন্তত টার্গেট কিলিং থেকে সেফ হয়ে যাবে। কেন কথাটা বলছি দেখেন, আজকে হাদিকে গুলি করা হয়েছে। হাদিকে গুলি করার মানে এই না যে শুধু হাদিরই শত্রু, হাদিকেই ফেলতে চায়, হাদি target. No, that is not like this. দেখেন, হাদি একজন ক্যান্ডিডেট, টার্গেট কিলিং এর লিস্টের অন্যতম একজন ক্যান্ডিডেটের নাম হাদি। এরকম অনেকগুলো ক্যান্ডিডেট আছে এবং এটা একটা মেসেজ, একটা সাইন টার্গেট কিলিং এর, যে কি দেশটাকে অস্থির যে সমস্ত লোকেরা করতে চায়, তারা প্রত্যেক দলের, প্রত্যেক সংগঠনের, প্রত্যেক কমিউনিটির সবচেয়ে হাইলাইটেড পার্সোনালিটি যারা, যাদেরকে ফেলে দিলে দেশ এমনি অচল করে দেবে বা সর্বোচ্চ পরিমাণে মানুষ খুবই ফুঁসে উঠবে, দেশের মধ্যে হরতাল বিভিন্ন। এই যে আজকে হাদিকে ফেলে দিল, হইচই রই রই, কালকে নাকি বিএনপি আবার গণসংযোগ, মিছিল, বিক্ষোভ দেবে। তার মানে কি, দেশকে অস্থির করার জন্য সর্বোচ্চ হাইলাইটেড পার্সোনালিটি যারা প্রত্যেক দলের, তাদেরকে টার্গেট করা হবে, তাদেরকে ফেলে দিবে। এটা করলে সর্বোচ্চ অস্থির করা যাবে দেশকে, পরিস্থিতিকে। বোঝেন ব্যাপারটা। এটা শুধুমাত্র এমনই নয় যে শুধুমাত্র হাদিকে মারতে চায়, নো, এটা ব্যাপারটা এমন, দেশকে অস্থির করতে চায়, ক্ষতিগ্রস্ত করতে চায় জাতিকে। সুতরাং আমাদের হাসান আজহারী ভাইদেরকে সহকারে যতজনই আছে প্রত্যেককে আল্লাহর ওয়াস্তে নজরের উপর রাখেন, সেফটি মেনটেন করেন। এমন সেফটি যেন হয় যেই সেফটি হলে আমাদের ভাইগুলো সেফ হয়ে যায়। দেখেন, হাসান আজহারী ভাই সহ যারা হাইলাইটেড আছে, যখন পাবলিকলি একটা লোকাল প্লেসে যাবে তখন কিন্তু দূর থেকে চাইলেও গুলি করা সম্ভব, কাছ থেকেও চাইলে গুলি করা সম্ভব। এই মানুষগুলো মহব্বত দেয়, বুকে টেনে নেয়, খুব সহজে আগানো সম্ভব। সাথের মানুষ যদি সচেতন না থাকে তাহলে বিপদ। আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে সেভ করুক এবং আমাদের ভাইদেরকে উজ্জ্বলভাবে সুন্নিয়তের জন্য, সংসদের জন্য কবুল করুক, নেক হায়াতে তয়্যিবা দান করুক। কিন্তু সাথের মানুষ যারা আছেন তাদেরকে সচেতন করুক। আপনারা যদি সচেতন না থাকেন তাহলে মনে রাখবেন আমরা কিন্তু বড় ধরনের হুমকির মুখে আছি এবং বড় ধরনের ক্ষতিগ্রস্ত হতে পারি। আমার মনে হয় না যে বিএনপি আমাদেরকে টার্গেট করতে আসবে। আমরা অতীতে অনেক দেখেছি, আমাদেরকে অনেককেই প্রাণ দিতে হয়েছে, শহীদ হতে হয়েছে। কারা করেছে ওগুলোও আমরা আন্দাজ করতে পারি, আঁচ করতে পারি, জানি মোটামুটি আমরা, আমাদের ধারণা আছে। সুতরাং এখন তো মাঠ ফাঁকা, এখন তো আরো বেশি সাহস, আরো বেশি উন্মুক্ত, আরো বেশি শক্তিশালী। এখন কি কি করবে ওইটা মাথায় রেখে গণসংযোগে নামে।